Hey guys, আসসালামু আলাইকুম, this is Rifat and welcome back. তো ভাই থাম্বনেল দেখে তোমরা কি বুঝেছো ওটা নিজেদের ভিতরে রাখো, আমার আর বলা লাগবে না, কারণ ভিডিও আমি বানাইছি, আমি ভালো করেই জানি না। এরকম করলে আর গালি একটা মাটিতে পড়বেন না। ভিডিও শুরুতেই আমার অডিয়েন্স নিজেই রোস্ট করে দিই। আচ্ছা ঠিক আছে, ওই সব কথা পরে। এখন আমি মেন একটা টপিকে আসতে চাইতেছি। টপিকটা হইলো কি, আসলে ভাই মানে কি বলবো, একটা হ্যাকারের একটা নিনজা টেকনিক আছে, ঠিক আছে? আর এটা সোলো ভার্সেস স্কোয়াড টেকনিকটা এখনই তোমাদের দেখাইতেছে। অলরেডি ডাবল ভেক্টর পাই গেছে, এখানে সুন্দর করে একটা মারবো। তার আগে একটা কথা বলতে চাই, আজকে বাংলাদেশের F F W S tournament শুরু হয়ে গেছে, ওকে? তো এই টুর্নামেন্টের ভিতরে তোমরা যদি ওদের মতো পুরো প্লেয়ার হইতে চাও, তো ওরা প্রত্যেকটা টুর্নামেন্ট প্লেয়ার একটা ট্রিক ইউজ করে। সিরিয়াসলি ভাই, মজা না, জাস্ট একটু সিরিয়াসলি কথাগুলো নাও।
ওকে।
ওই ট্রিকটা আজকে আমি তোমাদের দেখাবো। ওরা দেখবে কিলও করে প্লাস টিকেও থাকে, তো ওইটাই। যদি আমি বিশেষ মুহূর্তে গেমে আসলে দুর্বল হয়ে যায়, খালি মারা খাই, কিন্তু আজকে আমি কিলের পাশাপাশি সব কিছু করবো। সামনে একটা এনিমি রিটেন দিয়ে আটাই দিছে, এবার টুকি টুকি বাহ এম টেনের যাতা শট, মারার আগে মরে গেলে। এইসব এনিমি মেরে খুব মজা পাইতাছি। আচ্ছা এখান থেকে ভাই প্লাজমাটা কি নিবো? না না, প্লাজমা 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 পরে নিতেছি, আগে এরা কনফার্ম করে দিই। এটা যেহেতু সোলো ভার্সেস স্কোয়াড, তাই না? আর ট্রিক্সটা এখন আমি তোমাদেরকে দেখাইতেছি। এখনও মানে একটা এনিমি লাগবে, ফ্রেশ এনিমি, যেটা আমার শর্ট রেঞ্জের আস দেবে, তাও গ্লুয়াল মাইরা, তাহলে আমি ট্রিক্সটা দেখাইতে পারবো। কারণ টুর্নামেন্টে তো অনেক এ সামনে একটা বাহ বলতে বলতে গ্লুয়াল নিয়ে চলে আসে। এইবার দেখো এই পাশ থেকে ক্যারেক্টারটা ছাড়বো, এবার এই পাশটা দুটো টুকা দিব, ওকে? দেন সাইডে এসে আচ্ছা ওর টিমমেট চলে আসে, আমার একটু ব্যাক করতে হবে। ট্রিক্সটা দেখাইতে চেয়েও পারলাম না, আমি একটু ব্যাক করি। এবার একটু সাইডে আসবো, ও সাইডে এসে ডিরেক্ট লবিতে চলে যাব। এইটাই সব থেকে বড় ট্রিক্স। দেখো ভাই, ট্রিক্সের আবার কেউ অজুহাত ভাইবো না, ঠিক আছে? এটা কোনো অজুহাত না। হয়তো প্রথম ম্যাচটা ট্রেনিং ম্যাচ, তো এই জন্য আমি দেখাইতে পারি না। সোলো ভার্সেস করে আবার চলে আসে একটা অবলা প্রাণীর, ও অবলা না, এর কাছে গান ছিল, ওর টিমমেটও চলে আসে। এটাও বাহ, আমার এই দুইটার একটা তো আমার ড্যামেজ দিতে পারেনি। আচ্ছা দুইটার আমি কনফার্ম করে দিই, আর দুইটা আছে আমার উপর রাশ দেবো। আমার একটু লোকেশনটা চেঞ্জ করতে হবে, তার আগে একটু লুট নেওয়ার চান্স পাইলাম না। টিমমেট চলে আসে, ফুটেজটা পাইছে। সামনে এই যে একটা এনিমি, এটা আমার আল্লাহ ড্যামেজ দিয়ে দিচ্ছে, ওকে ডাউন, এটা ডাউন। ভাই কি গান দে মারলো vss, এটা মান সম্মানও রায় না। ডাউন ছিল আর লাস্ট প্লেয়ার, এরে মারলে স্কোয়াডদের ওয়াইপ আউট। তো দেখো ভাই আগের ম্যাচে কি কমু, কান্দাকাটি করে আবার পরের ম্যাচে চলে আসছে। আর আমি যে বুঝছি সোলো ভার্সেস স্কোয়াড আমার কাজ হবে না, কারণ আমার মতো বটের দ্বারাই সম্ভব না, এই জন্য আমি সোলো ভার্সেস দুই ট্রিক্সটা দেখাইতে আইতেছি। দাঁড়াও ভাই, ওটার ফুল ড্যামেজ কিন্তু ওর টিমমেট কোনো বিষয় না, ওকে ডাউন হয়ে গেছে। ডাউন এই যুগে এসে যারা ডিমিট্রিয়াস সোনিয়া ইউজ করে তাদের বিচি যেন আল্লাহ সকালবেলায় ফাটা দেয়। তো দেখো ভাই টিপস অ্যান্ড ট্রিক্স, ঠিক আছে? কথাগুলো লাভ নেই, মেন টপিকে আসে। মেন ট্রিক্সটা হইতাছে কি, আমি যদি ওইটা দেখাইতে চাই শর্টে একটা এনিমের রাশ দিতে হবে, ওকে? শর্টে একটা এনিমের রাশ দিতে হবে, তাও গুলওয়াল টুলওয়াল মাইরে, তাইলে আমি হ্যাকার হওয়ার নিনজা একটা টেকনিক দেখাইতে পারবো। দেখছো মানুষের প্রমোশন হয়, আমার ডিমোশন হয়েছে। প্রথমে সোলো ভার্সেস স্কোয়াড, পরে সোলো ভার্সেস ডুও, আর এখন সোলো ম্যাচ।
মানে মায়ের খাইতে খাইতে পরিবর্তন হয়ে গেছে, তাই না? সামনে একটা এনিমি নামছিল, দেখছিলাম এই যে একটা এনিমি সুন্দর করে মাইরে দিব, ও রে বাবা, দেখতে দেখতে মরে গেছে, কিন্তু মাইরে লাভ নাই। এখন রিভাইভ পাবেন, আমার এখানে সেফ থাকতে হবে, কারণ আকাশ থেকে উড়ে এসে আমার একদম ডানা কাটা পরিষদ না দিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে, ও ডানা কাটা পরিষদটা কি আসলে তোমাদেরকে বোঝাইনি আমি। এরকম মনে করো ওই যে গান গাইতে গাইতে দৌড়ে বেড়াবো, হ্যাঁ এরকম লাফাই বেড়াবো, আর একদম আকাশের তো আমার মাথার পর নামে আর মাথা যাইতে কান পট্টি গরম করে দেবে। এটা হলো ডানা কাটা পরিষদ। আচ্ছা আমি মেন টপিকটা বললে চলবে না, টপিকটা হইতাছে কি কি জানো, আহ কি রে মনে পড়ে, ও মনে পড়ছে। টপিকটা হলো কি শর্ট রেঞ্জ একটা ও hacker আর একটা নিনজা টেকনিক দেখাবো। মাত্র একটা শর্ট দিছিলাম প্লাজমা দিয়ে। আচ্ছা আমি এখান থেকে একটা হিটলিস্ট কিনে নিয়েছি, কারণ ওই যে কুরকুরে আছে না, ওটা তো থামাইতে হবে। দেখতে দেখতে এটা ধরে এইদিকে চলে আইছি। এখন সামনে একটা এনিমি রয়েছে, এক টোকা এক টোকা, ও এটা আমার হিট লিস্ট। এখান থেকে যে আমি যাবো এইভাবে একটা ওয়াল মাইরা যাবো, মানে বুট দিতে ভাই মাথা ভরা, ঠিক আছে একদম ভরা। এবার ডিরেক্ট উপরে উঠবো, বাট এমনি তো উঠবো না, সেফটি অন করে দিছি। Where are you bro? ও এই পাশে এবার একটা এই ভাই আসলে আমি মারছি ওইটা, এই পাশে আবার কিটা ডাউন হইলো, মানে লক হইলো, ব্রো মাইরে মাইরে দিছিল প্রায়। এখন ভাই এখানে অনেকে ভাবতে পারো যে আমার শুকাই গেছে, এরকম কিছুই না ভাই। জন্টু এমনি ডাকতেছে ভাই, জন্টুর এমনি ডাকতেছে, তেমন কিছু না ভাই। ভাবছিলাম গেছি লাবিতে, টিপস অ্যান্ড ট্রিকটা এখনো দেখাইতে পারতেছি না, ভিডিওর অর্ধেক শেষ হয়ে গেছে, কোনো বিষয় না, কিভাবে অর্ধেক শেষ হয়েছে বুঝোই নাই আমার ভিডিও বলে কথা, বাট দেখাইতে তো হবে তাই না। এ কেডা বন্ধু, হ্যালো ব্রো, এরপর যদি একটা শট দিতে পারি, মর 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 মর, আরে মরি না কে, কি ওয়াল টোয়াল মারি, আ বাবা জিপ লাইন পার একটা শট, সব হলো টিপস অ্যান্ড ট্রিক বলো, ঠিক আছে। বলদের ঘরের বলদ উল্টে আমার শুট দিবে তাই না, তা না করে ও পালাইতেছে পাগলের মতো কাজ কাম। আসলে এনিমি আজকাল এরকম বট কেন হয় আমি বুঝি না। এখান থেকে আমি আরো একটা হিট লিস্ট করবো, কারণ ভাই হিট লিস্ট ছাড়া আমি থাকতে পারি না। একে তো সোলো ম্যাচ, আমার বেশি বেশি কিল দরকার তাই না। আর টিপস অ্যান্ড ট্রিক ঘুরা দেখা মানে গেম খেললে দেখতেছো দেখতে থাও, একটা এনিমিও শটে আসে না, আমি কি করবো। ওরে হিট লিস্ট একদম আয়ত্তের বাইরে, যেখানে থাক আমি এখন ওইখানে যাবো, যাই ওরে মারবো। এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছো thank you thank you thank you. আর যারা দেখতেছো না, যারা দেখতেছে না তারা তো কিছুই জানে না, কারণ তারা তো অনেক আগে ভিডিওতে বেরিয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আর কিছুই কমু না। একটা কথাই বলবো, তাদের ব্রেকআপ হোক, আমিন। আচ্ছা সামনে একটা এনিমি রয়েছে, এনিমি মানে আমার হিট লিস্ট রয়েছে, এটা ওরিয়ন। আচ্ছা ওরিয়নের পরও এই ক্যারেক্টার আটে, ব্রো বিগ ফ্যান। যদিও আমরা ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছিল, বাট ওরিয়ন ক্যারেক্টারের পর যে আমার রাইডেন ক্যারেক্টার আসছে এই তো কত। আচ্ছা ঠিক আছে, কিন্তু ক্যারেক্টারে বেশি একটা প্লাস পয়েন্ট হয় নাই, আরেকটু হলেও আমার মাইরে দিত। এখান থেকে আমি লুটটা নিয়ে ডেস্ক সেফ জোনে চলে যাব। আর এই যে এখানে একটা টিপস অ্যান্ড ট্রিক, সেটা হলো আসলে কোনো টিপস অ্যান্ড ট্রিকই নেই ভাই, সত্যি কথাই কই দিলাম। অনেকদিন বইয়াটা করি না, তো ভাবলাম যে এই টিপস অ্যান্ড ট্রিকের অজুহাতে অজুহাতে মানে নিজেই নিজের মোটিভেট করতে করতে একটু বইয়া টুয়া হয় নাকি। বহুত দিন বইয়া নেই না ভাই, একে তো বিশ দিন মতো ভিডিও দিতে পারি না, আর তার আগে তিন মাস, টোটাল তিন মাস বিশ দিন, প্রায় চার মাস ধরে আমি একটা বইয়ার মুখ দেখি না। থাকে মানুষ হাসাহাসি করবে না। আচ্ছা সামনে একটা এনিমি রয়েছে, আমি এখানে থার্ড পার্টি করবো। এনিমি মাত্র আটটা আছে, তো যত পারি কিল আমার নিতে হবে। একটা টোকা উজে দিয়ে মেরে দেবে মানে। হ্যাঁ আবারও এইচপি ছিল না বেশি, ও নিচে ওটার মারতেছিল না bro. One two one two, দুই শট লাগে ডাউন হয়ে গেছে, কি কনফার্ম হয়ে গেছে। এখান থেকে আমার সেফ জোনে চলে যেতে হবে, আরো বেশি বেশি কিল লাগতে হবে। লিখে দিলাম ব্রো, লিখে দিলাম, লিখে দিলাম, লিখে দিলাম। এই ম্যাচটা বুয়া, এই ম্যাচটা আমার কাছ থেকে কেউ কাটতে পারতেছে না। মাত্র ছয়টা এনিমি অ্যালাইভ রয়েছে, এনিমিদেরকে যেমনে মারতেছি ভাই, হেডের পর হেড, বডির পর বডি। আর এই ম্যাচের এনিমিগুলো বট পড়ছে, হেডশট তো দূরে থাক, ঠিক করে বডি মারতে পারে না। দিব্যি এবার আমি সেফ
আহা, আমি পারি না আর পারি না।
কি দিল এটা? hacker নাহি? ওকে আমি অমনে যাচ্ছি। hacker এক হাজার মিলিয়ন কোটি হিলিয়ন টিলিয়ন কোটি percent sure hacker hacker hacker. এই ম্যাচের এনিমিগুলো ঠিক করে বডি মারতেছিল না, আর এরকম চলন্তের পর হেডশট মারে। কাই পিয়ে উঠছে আমার তলা, চেক আপ করাতে যেতে হবে। hacker ভাই, পুরো hacker.